আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই রেসিপি দেখছেন সবাইকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন রোল। ক্রিসপি এই রোল তৈরি করার জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং বোলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিচ্ছি রেগুলার তেল। আমি এখানে সয়াবিন তেল দিচ্ছি, দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন ময়দাগুলো ভালোভাবে ময়ান করে তারপরে আমি অল্প অল্প পানি অ্যাড করে ডো তৈরি করে নিব। ময়দাগুলো ময়ান করা হয়ে গেছে, এখন আমি ডো তৈরি করে নিচ্ছি। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, পানিটা অবশ্যই অল্প অল্প অ্যাড করবেন, বেশি করে একবারে দিয়ে দিলে কিন্তু নরম হয়ে যাবে। সেজন্য প্রয়োজন বোধে অল্প অল্প অ্যাড করতে হবে। তো ডোটা তৈরি হয়ে গেছে, এখন আমি ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ডোটাকে ঢেকে রেখে আমি রোলের ভিতরে পুরটা তৈরি করে নিচ্ছি। তো তার জন্য ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। তো আর দিয়ে দিব গরম মশলা, এলাচ, দারচিনি আর তেজপাতা। গরম মশলাগুলো পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, তারপরে দিয়েছি কিছুটা পানি। তো এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়েছি মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চা চামচ করে, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ লবণ। ডোতে লবণ দেওয়া আছে সেজন্য লবণটা বুঝে দিতে হবে। হাফ চা চামচ দিলাম রসুন বাটা, এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি কিছুটা মুরগির মাংসের মশলা। আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তবে মশলাগুলো ভালোভাবে মিশাই নিয়ে তারপর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি চিকেন কিমা দিয়ে দিচ্ছি। আমি এখানে মাংসগুলো কিমা করে নিয়েছি। তো আপনারা চাইলে কিছুটা লবণ দিয়ে মাংসগুলো সিদ্ধ করে তারপরে ঝুরা ঝুরা করে ভিতরে পুরটা তৈরি করে নেবেন। আমি মাংসটাও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি অল্প পানি অ্যাড করে দিব। আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। মাংসটা যেহেতু কিমা করা, তো সিদ্ধ হতে বেশি সময় নেবে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ ঢেকে রেখে কিমাটা রান্না করে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচগুলো ভালোভাবে মিশাই নিলেই আমার পুরটা কিন্তু তৈরি হয়ে যাবে।
তো আমার পুর রেডি, এখন আমি নামিয়ে নিচ্ছি। এদিকে ডোটাও ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি রোলগুলো তৈরি করে নিচ্ছি। তো কিছুটা ময়দা ছড়াই দিয়ে আমি অল্প ডো নিয়ে একটা ছোট একটা রুটি বানিয়ে নিচ্ছি। এই রোলগুলা আপনারা ইচ্ছা করলে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। রোলগুলা বানিয়ে একটা প্লেটে ছড়ায় রেখে ডিপ ফ্রিজে তিন চার ঘন্টার জন্য রেখে দিবেন। তারপর কিছুটা শক্ত হয়ে গেলে তারপর এয়ারটাইট বক্সে ভরে রেখে দিলেই হবে। যখন ইচ্ছা হবে বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় বের করে ভেজে নিলেই হবে। তো আমি পাতলা করে একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি এক সাইডে পুর দিয়ে দিচ্ছি। সেমভাবে কিন্তু আপনারা ইচ্ছা করলে চিকেন না দিয়ে এখানে ভেজিটেবল দিয়েও এই রোলগুলো তৈরি করতে পারবেন। তো আমি রুটিটা চতুর্দিকেই কিছুটা পানি লাগিয়ে নিয়েছি। পানিটা লাগায় নিলে রোলগুলো সুন্দরভাবে তৈরি করা যাবে আর ভাজার সময় খুলে যাবে না। তো আমি কিভাবে বানাচ্ছি দেখেই বুঝে নিতে হবে। তো এখন কিছুটা চেপে চেপে রোলটা তৈরি করে নিতে হবে, যেন ভিতরে কোনো ফাঁকা না থাকে। তো আমার একটা রোল তৈরি হয়ে গেছে। আমি আরও একটি সহজ পদ্ধতিতে আপনাদেরকে রোল বানিয়ে দেখাচ্ছি। তা আমি একটা বড় করে রুটি বানিয়ে নিয়েছি। এখন এই রুটিটাকে চার ভাগ করে নিচ্ছি। তো একটা রুটি দিয়ে চারটা রোল তৈরি হবে। একটা ভাগের আমি আবারও চারদিক দিয়ে পানি লাগাই নিয়েছি। এখন আমি এক সাইডে পুর দিয়ে দিলাম। প্রথমে দুইটা কিনার এভাবে ফোল্ড করে তারপরে পিছনের দিক থেকে ফোল্ড করে করে রোলটা তৈরি করতে হবে। রোলগুলো যদি আরও বড় বানাতে চান সেক্ষেত্রে রুটিগুলো আর একটু বড় বানাতে হবে। তো তৈরি করে নিয়েছি সহজভাবে আরও একটি রোল। তো এভাবেই আমি সবগুলা তৈরি করে নিয়েছি। তো এখন আমি ভেজে নিব। তো তেলটা ভালোভাবে গরম করে নিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে এখন আমি রোলগুলো দিয়ে দিলাম। তো রোলগুলো ঘুরায় ঘুরায় ভেজে নিতে হবে। আবার আপনারা চাইলে এই রোলগুলো ব্রেড ক্রামসেও কোট করে নিতে পারবেন। একটা ডিমে কিছুটা লবণ দিয়ে ভালোভাবে ফেটায়ে তারপরে রোলটা ডিমে চুবাইয়ে তারপর ব্রেড ক্রামসে ভালো করে কোট করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল উপরে ক্রিস্পি এবং ভিতরে পুরে ভরপুর মজাদার এই চিকেন রোল।
তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।